আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এরকম কিছু খাবারের কথা যেগুলো খেলে আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে। সুস্থ থাকার জন্য প্রতিদিনের ডায়েটে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট থাকা যেমন জরুরি, তেমনি ভিটামিন, মিনারেলও প্রয়োজন। আর এই মিনারেলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম নামক খনিজ উপাদানটি হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও হৃদস্পন্দন ও পেশির কাজ পরিচালনার জন্য ক্যালসিয়াম অত্যাবশ্যক। রক্ত জমাট বাঁধতেও সাহায্য করে ক্যালসিয়াম। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, যার জন্য সাপ্লিমেন্ট খাওয়ার পরামর্শ দেন চিকিৎসক। শরীরের ঘাটতি মেটাতে ডায়েটে রাখা উচিত কিছু খাবার যা প্রাকৃতিক উপায়ে ক্যালসিয়ামের উৎকৃষ্ট উৎস হবে। তিল, এই ছোট দানাতেই আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। গোটা তিলের দানাতে আছে প্রায় 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম। সুতরাং তিল খাদ্য তালিকায় সংযোজন করুন। বিনস, এতে 442 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে প্রতি সার্ভিংয়ে। এছাড়া সব ধরনের উদ্ভিজ্জ প্রোটিন যেমন কলাইয়ের ডাল, ছোলা, সিম, মিষ্টি কুমড়ার বিচি এসবে রয়েছে ওমেগা-3 এবং 6 ফ্যাটি অ্যাসিড। সুতরাং এ ধরনের দানাদার খাবার খাদ্য তালিকায় সংযোজন করুন। ড্রাই ফুড, সব ধরনের বাদামে ক্যালসিয়াম থাকে 1.35 গ্রাম। আমন্ড বাদাম ক্যালসিয়ামে ভরা, প্রতি 100 গ্রাম আমন্ডে 266 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। সুতরাং বাদাম তো খেতেই হবে। বাঁধাকপিতেও আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। বাঁধাকপি ভাজিও খাদ্য তালিকায় সংযোজন করুন। মটরশুঁটি ক্যালসিয়ামের আরও একটি উৎস। এই শীতে প্রচুর পরিমাণ মটরশুঁটি পাওয়া যায়। শীতকাল প্রায় শেষের দিকে, তবে বাজারে খুঁজলে এখনও মটরশুঁটি পাবেন। আশা করি মটরশুঁটির মাধ্যমে আপনি আপনার ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে পারবেন। তো বন্ধুরা, যে খাবারগুলো সচিত্র আপনাদেরকে দেখালাম, আশা করি এই খাবারগুলো খাদ্য তালিকায় সংযোজন করে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর করবেন। এতে আপনার মাংসপেশি যেরকমভাবে ভালো থাকবে, আপনার হাড়ের গঠনও শক্ত মজবুত হবে। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্যরা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আরও আলোচনা শোনার জন্য। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।